প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার পথপ্রান্তর অনুষ্ঠানের আজকের আলোচ্য বিষয় হলো পল্টন। পল্টন ঢাকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। পল্টন মূলত পুরান ঢাকা এবং নতুন ঢাকার কেন্দ্রবিন্দু বা মধ্য ভাগ বলা চলে। পল্টন মূলত দুইটি ভাগে বিভক্ত, একটি হলো পুরানো পল্টন, অপরটি হলো নয়া পল্টন। পুরানো পল্টন ও নয়া পল্টনকে কালভার্ট রোড দ্বারা বিভক্ত করা হয়েছে। ফকিরাপুল থেকে বিজয়নগর পর্যন্ত বিস্তৃত অংশটি হল পল্টনের মাঝখানের রোড, কালভার্ট রোড। উনিশশো ত্রিশ সালের পূর্বে পল্টনে তেমন কোনো জনবসতি না থাকলেও সময়ের পরিক্রমায় বর্তমানে পল্টন হয়ে উঠেছে একটি বাণিজ্যিক হাব ও রাজনৈতিক কেন্দ্রবিন্দু। এখানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান। তাছাড়া এখানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এবং পুরানো পল্টনে রয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির প্রধান কার্যালয়। তাছাড়াও পল্টনে রয়েছে অনেক জাতীয় দৈনিকের প্রধান কার্যালয়। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের সামনে। এই মার্কেটটি অত্যন্ত প্রসিদ্ধ মার্কেট। এটি নয়াপল্টন অংশে অবস্থিত। এই মার্কেটটি জুয়েলারি মার্কেট হিসেবে প্রসিদ্ধ। এখানে ব্যাগ ছাড়াও আরও অনেক ধরনের জিনিসপত্র অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। তাছাড়া এখানে হকার মার্কেট বা স্ট্রিট মার্কেটও রয়েছে বিশাল বড়, যা যেখানে নানান ধরনের দেশি বিদেশি পণ্য পাওয়া যায়। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পুরানো পল্টনে। আমাদের হাতের ডান পাশের অংশটি বাইতুল মোকাররম মসজিদ এবং বাম পাশে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, যেগুলোতে সিল সহ কার্পেট, গালিচা ও বিভিন্ন ধরনের প্রিন্টিং ও পাবলিকেশনের কাজ করা হয়। সকল দোকান থেকে আপনারা প্রয়োজনে আপনাদের জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারেন। আমরা দাঁড়িয়ে আছি পুরানো পল্টনে আইএফআইসি ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে।
পুরানো পল্টন দিয়ে ঢাকা মেট্রো রেলটি মতিঝিলের দিকে অগ্রসর হয়েছে। বাইতুল মোকাররম মসজিদ ও পুরানো পল্টনের ব্যাংকগুলোকে বিভক্ত করেছে মেট্রো রেলের রুটটি। ফুটপাতের মধ্যে কয়েকজন হকার নানান ধরনের পণ্য নিয়ে বসে আছেন, অনেক ক্রেতারা দাম দর করছেন। এই সকল হকার মার্কেট থেকে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস অত্যন্ত সুলভ মূল্যে ক্রয় করা যায়। এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ও গৃহস্থলীর জিনিসপত্র পাওয়া যায়। পুরানো পল্টন হকার মার্কেটগুলোতে গামছা, লুঙ্গি, প্যান্ট, ট্রাউজার সহ গেঞ্জি সহ নানান ধরনের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র অত্যন্ত স্বল্প মূল্যে পাওয়া যায়। এই স্ট্রিট মার্কেটটি, এই হকার মার্কেটটি শেষ হয়েছে পুরানো পল্টনের শেষ প্রান্ত দৈনিক বাংলা মোড়ে, এবং এর একটু সাম এখন একটু সামনেই রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়। এই মুহূর্তে আমরা তোপখানা রোডের মাথা থেকে পুরানো পল্টন মূল রোড দিয়ে হেঁটে দৈনিক বাংলার দিকে যাচ্ছি। আমাদের ডান পাশে রয়েছে বাইতুল মোকাররম মসজিদ, বাম পাশে রয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির অফিস।